তো এটা হচ্ছে কুদরতি খুদা একাডেমিক বিল্ডিং, যেখানে আমি ফার্স্ট টাইম এক্সাম দেই। আর এটার পাশে ছিল স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক বিল্ডিং, যেটাতে এইবার পরীক্ষা দিই। তো দেন এখানে আসি, এখানে কি যেন একটা চত্বর বলে এটাকে। তো সেখান থেকে ঘুরে ঘুরে সোজা যাইতে থাকি। তো এরপরে আমরা দেখি যে Doctor M A Wazed Miah academic ভবন, এখানে আমার এক ফ্রেন্ডের সিট পড়ছিল। এটাও বেশ সুন্দর, মোটামুটি ওই চারতলার মতো এরকমই। তো এরপর এইদিকে গেলেই আর কি ভিতরে অনেক আর কি খাবারের দোকান আর কি, জুস টুস। মনে আছে আগের বার এখানে জুস খাইছিলাম। তো এবার সাথে কেউ নাই, তো একলা একলাই ঘুরতেছি। তো এরপর এখানে হচ্ছে এই পাশ দিয়েও যাওয়া যায়, বাম দিয়েও যাওয়া যায়। তো আমি মনে হয় এই যে এখানে কি জানি একটা চত্বর ছিল এটা, I don't know. So খুব একটা বেশি ভিডিও করতে পারি নাই। তারপরে চলে আসি একদম মেইন আর কি পয়েন্টে, রাজশাহী ইউনিভার্সিটির মেইন পয়েন্ট। এই যে দেখেন প্রশাসনিক ভবন। তো প্রশাসনিক ভবনের পাশেই এই যে এটা বড় একটা কি জানি চত্বর, ঠিক আছে, গোল নাকি। তো হিউজ স্টুডেন্ট দেখতেই পারতেছেন পরীক্ষার দিনগুলোতে আসলে কি হয়, অনেক স্টুডেন্ট আর কি যাওয়া আসা করতেছে, গার্জিয়ান সহ বেশ ভালোই গ্যাদারিং থাকে। এই যে অনেকগুলো স্টুডেন্ট। তো এটা হচ্ছে আর কি মেইন চত্বর আর কি, মানে ওই যে সামনে হচ্ছে মেইন গেট, মেইন গেট দিয়ে আসলে। আর এটা মেবি প্যারিস রোড, হ্যাঁ এটা প্যারিস রোড, অনেক সুন্দর, সব স্টুডেন্ট আসতেছে। তো আমি এর মাঝে ভিডিও করি, একটু আসলে লজ্জাই লাগতেছিল। তো অনেক অনেক স্টুডেন্ট। দেন এখানে চারুকলা কৃষি অনুষদ, হ্যাঁ এর পাশেই দেখেন কতগুলো বাস। শুনছি যে রাজশাহী ইউনিভার্সিটির এগুলো সব হচ্ছে নিজস্ব বাস, একটাও ভাড়া করা বাস না, একমাত্র রাজশাহী ইউনিভার্সিটির এর একটা মানে কি বলবো ঐতিহ্যের বিষয়। তো বাসের বাসের ওইদিকেও গেছিলাম, তো এটা আর ভিডিও করা হয়নি। দেন আর কি চলে আসি, এটা হচ্ছে আশেপাশে খালি খাবারের দোকান। তো এখানে এক জায়গায় বসছিলাম, বসে থেকে আর কি আপনার মেবি স্যান্ডউইচ খাইছিলাম আর কি, তো দাম মোটামুটি কমই আছে বলা যায় আর কি। তো এরপর আসলে ব্যাক করতেছিলাম, রুয়েটে যাচ্ছিলাম, রুয়েটে বন্ধুর ওখানে ছিলাম। তো আসলে দেখেন কি জ্যাম থাকে আসলে। তো এর মাঝে রাজশাহী রুয়েট কিন্তু পাশাপাশি, সো আমার খুব একটা প্যারা হয়নি, যাওয়ার সময় হেঁটে হেঁটেই চলে গেছি।